হ্যালো গাইস, তো আমি বেরিয়ে গেলাম আজকে সকাল কটা বাজছে এখন? 4:10, মানে ভোরবেলায়। আর 4:10-এ আমি বেরোলাম রুম থেকে এখন ডিউটিতে। আর যেছি এখন দেখতে পাচ্ছ সবাই খাবার দাবার এখন খেলো, আর আমিও খেলাম, মানে রোজা রাখার জন্য। আর অলরেডি আমি বেরিয়ে গেলাম ডিউটি, কারণ আমি এখন যাব এয়ারপোর্ট। আর এয়ারপোর্ট থেকে ঘুরে আসবো, মোটামুটি 2 ঘন্টা লাগবে। আর 2 ঘন্টা মোটামুটি লাগবে মিনিমাম। আর 2 ঘন্টা পরে আসার পরে আমি এয়ারপোর্টে যাব, এয়ারপোর্টে সব কিছু দেখাবো তোমাদেরকে। আর পুরো ভিডিওটা দেখবে, যাতে তোমরা ভিডিওটা না কাটো, নাহলে পরে কেটে দেখলে পরে ভিডিওটা বুঝতে পারবে না যে আমি কি বলছিলাম, কোথায় যাচ্ছিলাম, কি কাজ করছিলাম, সেগুলো অলরেডি আশা করি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আমি বাইরে বেরোলে মনে হয় দেখতে হবে না, কারণ এধারে সব রাত হয়ে আছে। তো চেষ্টা করছি আমি দেখাবার, যদি দেখতে পাও তো ভালো, আর নাহলে পরে আমি এখানে স্কিপ করব। আর চলো, দেখতে হবে না, বাই। তো অলরেডি আমি এখানটায় স্কিপ করে দিয়েছিলাম, কারণ এই কারণে যে বুঝতে পারছো, দেখালাম তোমাদেরকে রাত্রেবেলা এখন ভোর 4টে বাজছে, আর 4টের সময় ডিউটি বেরোলাম, কারণ ঠিক না এখন রোজার মাস, কোন টাইমে ডিউটি কোন টাইমে কী কিছু বলতে পারবো না। তো চলো তোমাদেরকে দেখাবো কীরকম যাচ্ছি, কোথায় যাচ্ছি, কী কাজ করছি, সেগুলো অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। আর সবাই পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটা দেখে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করবে আশা করি। টাটা, বাই বাই সবাইকে। চলো রাস্তা দেখাই, এবার গাড়িতে বসবো। আর আমি বাইরে বেরোলাম, আর বাইরে বেরিয়ে দেখতে পাচ্ছ এখনও ভোর রাত্রি হয়ে আছে, কারণ সব লাইট জ্বলছে। আর আমার গাড়ি কোথায় দেখি। তো চলো আবার ভিডিও তোমাদেরকে এবার ভালো ভালো জিনিসগুলো দেখাই। পুরো রাস্তা খালি থাকবে এখন, মোটামুটি 4টে বাজছে তো রাস্তা খালিই থাকবে। তো চলো সবাইকে টাটা। তো এখন ভোর রাত্রি, আর আমাকে ঠিক মতো দেখতে হবে না, তো আশা করি যেটুকুনি দেখতে পাচ্ছ আলহামদুলিল্লাহ। আর বেরিয়ে গেলাম আমি এখন ডিউটিতে, কতক্ষণ লাগবে আমি যেতে যাই না। আর রাত্রে তো ট্রাফিক থাকবে না, রাত্রে ট্রাফিক সব এখন রোজার মাস, আর রোজার মাসে সব এখন সেহরি খাবে, মানে খাবার খাবে। এখন বাজছে আমার এখানে 4:10 বেজে গেল, আর আমি বেরিয়ে গেলাম।
চোখে ঘুম নাই, 2-3 দিন থেকে ঘুমই হচ্ছে না চোখে, মানে একটু টেনশনে আছি। তো টেনশনটা মুক্ত হয়ে গেলে আলহামদুলিল্লাহ তখন আবার শান্তি করে ঘুমাবো। যেরকম দুদিন থেকে রাত জেগেই আছি একভাবে, তো বলতে নেই, কিছু কারণ আছে, সেই কারণে আমি রাত জেগে যাচ্ছি আর ঘুম আসছে না কিছু কিছু টেনশনে। তো বাট চলো ওটা নিয়ে আলোচনা করছি না, এখন বেরিয়ে গেলাম। আর পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। চলো আমি দেখাই এবার তোমাদেরকে পিছন ক্যামেরা করে। তো আমি এখন ফার্স্ট যাব অফিসে। অফিসে একজন আসবে আমাদের ছেলে, তো অফিস থেকে কিছু কাগজপত্র নিতে হবে। আর যেখানে যাব আমরা এয়ারপোর্টে, সেখানে কিন্তু আমাদের পেপারস ছাড়া আমাদেরকে কোনো ঢুকতে দেবে না, মানে এন্টার নয় আমাদের, ওখানে পেপারস জরুরি। আর পেপারসটা আমরা নিব অফিস থেকে, সেই পেপারসটা নেওয়ার পরে সেখানে আমাদেরকে মানে এক কথায় আমাদেরকে এন্টার করার জন্য আমাদেরকে পেপারসটা নিতে হবে। তাই আমি এখন অফিসে যাব, আর অফিস থেকে পেপারটা নিয়ে তারপরে চলে আসবো। কারণ কালকে ফ্রাইডে ছিল, আর ফ্রাইডে অফিস বন্ধ ছিল, বাট স্যাটারডে আমার ছুটি থাকে। বাট কিছু করার নেই, এমনই কাজ পড়ে যায় যে আমাদের গ্রুপে যতটা ছেলে আছে, যে আমি একলা করি রাত্রে ডিউটি তা না, সবাইকেই করতে হয়। যার যখন টাইম মানে সিলেক্ট করে আমাদের বস, তখন সেরকমভাবেই আমাদেরকে ডিউটি করতে হয়। তো চলো let's go, তোমাদেরকে দেখায় রাস্তা। আর বৃষ্টি হচ্ছিল, কাঁচগুলো পরিষ্কার করিনি, তো দেখো কীরকম দেখা যায় আর কীরকম ভাবে দেখাতে পারি। আর অবশ্যই আমি ঘটনাগুলো বলতেই থাকবো। Bye bye. তো এটা রাত্রেকার সিন, আর অলরেডি দেখতে পাচ্ছ আমার কাঁচ কিন্তু পরিষ্কার করা নেই, তবে তাও চেষ্টা করছি একবার কাঁচটাকে জল দিয়ে ধোয়ার। আর জল দিয়ে ধুলে পরে যদি কিছুটা না হলেও যদি দেখা যায় তো অনেকটা আলহামদুলিল্লাহ বলবো যে ভালো। তো দেখি, আমি তো চাই যে একটু পরিষ্কার করে নিই, আর কাজটা পরিষ্কার করার পরে আমি ভালো করেই দেখাবার চেষ্টা করি। চলো, তো আমি বেরিয়ে গেলাম রুম থেকে। আর রুম থেকে বেরিয়ে দেখতেই পাচ্ছ রোডগুলো পুরো ফাঁকা। আর এটা কোনো হাইওয়ে রোড না, এটা হচ্ছে লোকাল রোড। আর লোকাল রোডে আমি এখন বেরিয়েছি, তোমাদেরকে পুরো ভিডিওগুলো আমি দেখাবো কীরকম ভাবে যাচ্ছি আর কীরকম কী আছে সিনগুলো। তো রাত্রেকার সিন এখন দেখতে পাচ্ছ 6:15, এই 4:15, সরি 4:15-র সিন দেখাচ্ছি আমি রাত্রি। আর রাত্রিবেলায় বেরোলাম আমি, এখন যাব ডাইরেক্টলি অফিস। অফিস থেকে ডাইরেক্টলি আমি ইন্টার পেপার নিয়ে তারপরে যাব, মানে যেখানে আমাদের ডিউটি চলছে সেখানে কিন্তু আমাদেরকে অফিসিয়ালি একটা পেপার লাগবে, সেই পেপারটা নেওয়ার পরে কিন্তু আমাদেরকে সেখানে ঢুকতে দেবে, তার আগে কিন্তু ঢুকতে দেবে না। তা আমাদেরকে সেখানে যে ঢুকতে গেলে আমাকে পেপারসটা আগে নিতে হবে, তো পেপারসটা নেওয়ার জন্য আমি ডাইরেক্টলি অফিস যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধু, স্কিপ স্কিপ করে আমি ছোট ছোট করে ভিডিও বানিয়ে তোমাদেরকে অবশ্যই পুরো ভিডিওটা দেখাবো। টাটা।
তো দেখতেই পাচ্ছ এগুলো পুরো রোড ফাঁকা, কিন্তু এটা লোকাল রোড। লোকাল রোড হলেও পরেও এখানে কিন্তু ট্রাফিক থাকে, ঠিক আছে? এমন না যে ট্রাফিক থাকে না, গাড়ি ঘোড়া সব রোডেই চলে। বাট আমি তাও তোমাদেরকে এখানে চালু করে দেখালাম যে আমি মানে যে রোডে আসলাম সেই রোড থেকে অন্য রোডে ঢুকলাম, আর অন্য রোডে ঢুকে আমি কিন্তু তোমাদেরকে একটা ছোট্ট করে ভিডিও বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? সেটা তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ। মোটামুটি আশা করি যে ভালোই লাগছে দেখতে। আর আমার কাজটা পরিষ্কার নাই বলে খুব একটু খারাপ লাগছে দেখতে, আমাকেও খুব খারাপ লাগছে, বাট কী করবো আমি ভেবে পাচ্ছি না। তো যাই হোক, কিছু মনে করো না, আমি যখন ওয়েট করব, আমি যে জায়গাটা নোংরা হয়েছে সে জায়গাটা পরিষ্কার করে দেখাবার চেষ্টা করবো। আর তার সঙ্গে আমি কিন্তু খুব একটা স্পিডে যাচ্ছি না, আমি নর্মালি 60 স্পিডে যাচ্ছি, কারণ এখন দেখতে পাচ্ছ এতে গেলে পরে কোনো অসুবিধা নাই। এটা 80 স্পিডের রোড, এই রোডটা হচ্ছে 80 স্পিডে। আর রোডের সাইডে সব কাজ চলছে। বাঁ দিকে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মেট্রো রেল। আর এগুলো হচ্ছে দেখতে পাচ্ছ কত সুন্দর মসজিদ, লাইটিংগুলো খুব সুন্দর লাগে, দিনের মতো হয়ে থাকে সারা, মানে রাত কি আর দিন কি বুঝতে পারবে না। মোবাইলে দেখো কত সুন্দর ক্যামেরা আর কত সুন্দর লাগছে দেখতে সিনগুলো। তো আশা করি তোমরাও দেখছো, ভালোই লাগছে। আর চলো আমি তোমাদেরকে আবার অন্য জায়গার ভিডিও আবার দেখাচ্ছি, তো ভিডিও কিন্তু স্কিপ করবে না, দেখতেই থাকো। তো এইখানটা হচ্ছে আরেক জায়গা, আর আরেক জায়গাতে এসে কিন্তু আমি ক্যামেরাটা চালু করে দিলাম। মানে ছোট ছোট করে বানাবো, বেশি বড় বানালে হবে না, আর বেশি বড় বানালে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও। আর যেটুকু আমি পাচ্ছি সেটুকু আমি বানাচ্ছি, আর যখন আমি পারবো না তখন আমি বানাবো না। তো দেখো কত সুন্দর সুন্দর জায়গা, কত সুন্দর সুন্দর সিন। আর কিন্তু এবার আর কিছুক্ষণ পরে কিন্তু গাড়ি ঘোড়া অলরেডি চলতে লাগবে, আর দেখতে খুব ভালো লাগবে। চলো বাই। ওয়াও, সত্যি বলছি এত সুন্দর লাগছে রাত্রেবেলায়, আমি নিজে চোখে দেখছি এত সুন্দর লাগছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর লাগছে। একটা ক্যামেরাতে আপনাদেরকে দেখাচ্ছি, বাট এত তাও তো আমার কাজটা পরিষ্কার করা নেই, বৃষ্টি হয়েছিল, বাট নিজে চোখে দেখছি তো এত সুন্দর লাগছে যে লাইটিংয়ে। আপনারা দেখেন, অনুভব করে বলেন যে কত সুন্দর লাগতে পারে জায়গাটা, এত সুন্দর লাগছে সত্যিই বলছি। আপনারা নিজে চোখে যেদিন দেখবেন না সেদিনকে বলবেন যে হ্যাঁ ভাই এত সুন্দর প্লেস। বাট বাঁদিকে বড় বড় এই যে ওটা দেখছো, বাঁদিকে যেটা, ওটা কিন্তু হাইওয়ে রোড, 120 স্পিড। আর সত্যিই বলছি, যারা আছো রিয়াদে কিংবা যারা দেখছো আমার ভিডিওটা, না হলেও ট্রাভেলিং করে একবার যেতে পারো। আমি তো আছি এখানে, এখানে থাকতে অবশ্যই আমার বন্ধুদেরকে বলবো যে অবশ্যই একবার আসো, এসে ঘুরে যাও।
রিয়াদ সৌদি আরব থেকে ট্রাভেলিং করার জন্য সবাই আসতে পারো। এমন না যে ইয়ে আসতে পারবে না, ও আসতে পারবে না, এরকম কোনো ব্যাপার না। সবারই জন্য দরজা খোলা আছে, তো সবাই চলে আসতে পারো। আর রোডে কিন্তু আমি যাব ফার্স্ট, আমি এখন যাচ্ছি অফিসে। তো অফিসে যাচ্ছি এখন। আমি অফিসে যাওয়ার পরে অফিসের কাছে দাঁড়িয়ে কিন্তু আমি কিছুটা কথা বলবো। তো চলো আমি এখন দেখাচ্ছি, যেটা দেখাতে পারলাম অবশ্যই দেখো, আরও ভালো ভালো স্পট দেখাবো সেগুলো রাস্তাতে যাওয়ার পথে এয়ারপোর্টে। তো দেখো এধারে অলরেডি গাড়ি ঘোড়া চলছে। সকাল সকাল অনেকজনে কাজে বেরোয়, আর অনেক সৌদিরা আছে যে রাত্রেও অনেক ঘুরে বেড়ায়, মানে সারা রাত ঘুরবে আর রাত্রেবেলায় কিন্তু ঘুরবে আর দিনের বেলায় কিন্তু ঘুমাবে। ওদের রমজান মাসটা কিন্তু পুরো ছুটি, মানে ওদের কোনো ডিউটি নাই, এক মাস কোনো ডিউটি নাই। এই রমজান মাসটা কোনো ডিউটি করে না, একদম অফ। আর এখন ওনারা গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, ইয়ে করে বেড়ায়, আড্ডা দেয়, ভালো লাগে বেশ। ওনাদের সত্যি কি বলবো, ওনাদের জীবনটা হচ্ছে খুব হ্যাপি। এনাদের মতো হ্যাপি মনে হয় জীবন নেই। আমরা ভাবি যে আমরা কেন সৌদি আরবে জন্ম নিইনি। আর সামনে গেল ব্ল্যাক কালারের এটা BMW, আর এটা বিএমডাব্লিউটা বাস বুঝতে পারছো যে কীরকম গাড়ি হতে পারে। আর খুব ভালো লাগে BMW, Mercedes, Audi, everything car. Car দেখে দেখে মানে মনটা এত ভরে গেছে যে আর কারের দিকে নজরে দিই না। কোন গাড়িতে চাপিনি, কোন গাড়িতে চাপিনি, কিনতে তো পারবো না, বাট চেপে তো নিয়েছি, এটা তো শখের বিষয়, বাট তাই না, কোনোদিন তো কিনতে পারবো না ভাই BMW তো কোনো মানে আশাই নাই, আশাও করি না, বাট এটাই যে চেপে নিয়েছি ভালো লাগে। এইটুকুনি ফিউচারগুলো দেখেছি, অনেক ফিউচার আছে, অনেক কিছু সিস্টেমগুলো, অনেক কিছু জ্ঞান বুদ্ধি মধ্যে যেটা একটা ফিউচারে ঢুকিয়ে নেয় সেটা ঢুকিয়ে নিয়েছি। বাট কি যেদিন কিনতে পারবো সেদিনকে স্বপ্ন দেখবো, তার আগে না। তো চলো বাই বাই, অফিসের কাছে যে আবার ভিডিও হবে। তো অলরেডি আমি অফিসের কাছে চলে এলাম। আর অফিসের কাছে আসার পরে এখনও কিছুটা বাকি আছে, নাহলে 1 কিলোমিটার। তো অলরেডি অফিসের কাছে পৌঁছেই যাচ্ছি। আর আমি ভাবলাম অফিসের কাছে যখন ঢুকেই যাব তখন তাহলে একটু তোমাদেরকে দেখাই যে কীরকম ভাবে যাচ্ছি আর আমার অফিসটা দেখো, তাই না? আর আমি সকাল সকাল যখন অফিসের কাছেই আসছি তো কীরকমভাবে যেতে হয় কীরকমভাবে না যেতে হয় সেগুলো তো আমি পুরো রাস্তাটা দেখালে মোটামুটি আধা ঘন্টার উপরে ভিডিও হয়ে যাবে। তাই আমি অতক্ষণ ভিডিও না বানিয়ে ছোট ছোট করে বানিয়ে তোমাদেরকে দেখালাম। আর কীরকম লাগছে অবশ্যই বলবে। আর আমি আশা করি যা আমার বন্ধুরা আছে, যিনারা আছেন আমার ভিডিওটা যারা দেখছেন, আমার সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা সৌদি আরব রিয়াদে ঘুরতে চলেছেন। খুব সুন্দর সুন্দর স্পট আছে, আর সেগুলোতে আমি কাজের মাধ্যমে যাই, কিন্তু ভিডিও বানাতে পারি না। তবে আশা করি তোমাদেরকে সব ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আর আলহামদুলিল্লাহ, যা আমি যে কটা পারি সেগুলো আমি তোমাদেরকে দেখাই। কারণ এখানে সৌদি আরবে যেরকম আমাদের ইন্ডিয়ান, বাংলাদেশ, যে কোনো কান্ট্রি বলো না কেন, আমাদের এখানে পুলিশ কিন্তু মোবাইল হাতে দেখলে কিংবা ক্যামেরা করলে পরে কিন্তু ফাইন দেয় কি। বাট এখানে সৌদি আরবে এসব না, এই কি সৌদি আরবে অনলি ক্যামেরা, ক্যামেরা ছাড়া ভাই কোনো কিছু গুজারা নাই। এখানে শুধু ক্যামেরাতেই ফাইন, ক্যামেরাতেই সব। এখানে পুলিশ তোমাকে জিজ্ঞাসাও করবে না কেন তুই ক্যামেরা করছিস, কেন তুই কী করছিস, কেন কী হ্যাবি যাবি, ঠিক আছে। এখানে তোমাকে অটোমেটিকলি ফাইন দিয়ে দেবে, অটোমেটিকলি তোমার কিন্তু আইডেন্টি প্রুফ, আইডি কার্ডের মধ্যে তোমার ফাইনটা চলে আসবে। তো অলরেডি আমি অফিসের কাছে চলে এলাম। আর আমার অফিস দেখছো, এ দেখো আমার অফিস, ইয়াহু, চলে এলাম আমার অফিসে। এই দেখো আমার অফিস, সামনাজেদ ইন্টারন্যাশনাল কোম্পানি। আর আমার এইটা হচ্ছে অফিস। আর আমি এখন এখানে পার্কিং করব, অলরেডি আমার এখনো আসেনি। এখানের বাইরে গেটটা দেখছো, গেটটা কিন্তু এখনো খোলা নেই, তাই আমি এখানে লাগালাম। আর লাগিয়ে এখানে চুপ করে লাইটে অফ করে দিয়ে চুপ করে বসে গেলাম।